বাংলাদেশে পর্নোগ্রাফির সঙ্গে সম্পৃক্ত থাকার অভিযোগে এক বাংলাদেশি যুগলকে গ্রেফতার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। গ্রেফতার হওয়া এই যুগলের নাম মুহাম্মদ আজিম ও বৃষ্টি। তারা দীর্ঘদিন ধরে অনলাইনে পর্নো ভিডিও তৈরি ও প্রকাশ করছিল, এমনকি অন্যদেরও এতে সম্পৃক্ত করেছিল বলে জানিয়েছে সিআইডি। আজ সোমবার বিকেলে সিআইডি সদর দপ্তরে আয়োজিত এক সংবাদ সম্মেলনে বিশেষ পুলিশ সুপার জসিম উদ্দিন খান এই তথ্য জানান। তিনি বলেন, গণমাধ্যমে প্রকাশিত তথ্যের সূত্র ধরে এই যুগলকে রোববার গভীর রাতে বান্দরবন শহর থেকে গ্রেফতার করা হয়। আজিমের বাড়ি চট্টগ্রামের আনোয়ারায় এবং বৃষ্টির বাড়ি মানিকগঞ্জে। তাদের কাছ থেকে মোবাইল ফোন, ক্যামেরা, ট্রাইপড সহ পর্নো ভিডিও তৈরির বিভিন্ন সরঞ্জাম জব্দ করা হয়েছে। তাদের বিরুদ্ধে পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইন 2012 অনুযায়ী মামলা করা হয়েছে। সিআইডির কর্মকর্তারা জানিয়েছেন, বাংলাদেশে বসবাস করেই আন্তর্জাতিক পর্নো ইন্ডাস্ট্রিতে অন্যতম শীর্ষ অবস্থানে পৌঁছে গিয়েছিল এই যুগল। 2024 সালের মে মাসে তাদের প্রথম ভিডিও আন্তর্জাতিক প্ল্যাটফর্মে প্রকাশিত হয়। মাত্র এক বছরের মধ্যেই তারা 112টি ভিডিও প্রকাশ করে, যা দেখা হয়েছে 2 কোটি 67 লাখেরও বেশি বার। 2025 সালের অক্টোবর পর্যন্ত আন্তর্জাতিক পর্নো র্যাঙ্কিংয়ে তাদের অবস্থান ছিল অষ্টম স্থানে। সিআইডি জানায়, এই যুগল শুধু নিজেরাই ভিডিও তৈরি করত না, বরং সামাজিক যোগাযোগ মাধ্যম যেমন টেলিগ্রাম, ফেসবুক ও ইনস্টাগ্রামে সক্রিয়ভাবে প্রচারণাও চালাত। নতুন সদস্যদের যুক্ত করার জন্য নগদ অর্থের প্রলোভন দিত এবং পর্নো ইন্ডাস্ট্রিতে যুক্ত হতে উৎসাহিত করত। প্রাথমিক বিদ্যালয়ও শেষ না করা এই দুজন অনলাইনে বিলাসী জীবনযাপন করছিল বলে জানায় সিআইডি। তাদের এই আয়ের উৎস এবং বিদেশ থেকে কিভাবে অর্থ দেশে এসেছে, সেটি নিয়েও তদন্ত চলছে। বাংলাদেশে এমন অপরাধ সমাজের জন্য মারাত্মক হুমকি। সিআইডি বলছে, দেশের ভেতরে এ ধরনের পর্নো ভিডিও দেখা বা ছড়ানো এখন আইনত দণ্ডনীয় অপরাধ এবং এ বিষয়ে সবাইকে সতর্ক থাকতে হবে। আপনারা যদি এমন আরও গুরুত্বপূর্ণ ও বিশ্লেষণধর্মী সংবাদ দেখতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন।